আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Hazrat Ali Service Point. Hazrat Ali Service পয়েন্টের একটি টিমের লোক দেখেন একটি জাম ছুটানোর জন্য রশি বেয়ে নিচে নামতেছে। দেখেন একটি মিস্ত্রি ভাই অনেকদিন আগে এই কাজটা করে গেছে। এই একই লাইনে মানে আপনার দুই তিনটা লাইনে মিলে একটা লং টাপ দিছে, যেটা কিনা এই জাম গেছে ছাদের পানি প্লাস এই চারতলার তিনতলা লং টাপের পানি, তারপরে আবার চারতলার লং টাপের পানি, এই দুটোটা একই লং টাপে, এই যে একই লং টাপে আপনার এই নামতেছে, যার কারণে লাইনটা জাম খেয়ে যায়। যে মিস্ত্রি ভাই কাজটা করছে, যদি তার কাছে ভিডিওটা পৌঁছায়, ভাই এই ধরনের কাজ আর করবেন না, বাড়িওয়ালাকে এবং এই অন্য মিস্ত্রিদেরকে এরকম প্রেশানির ভিতরে ফালাবেন না। দেখেন এই লং টাপটা এতগুলো জামের কারণে ছাদের পানি, ময়লা, পাতা অনেক কিছু আছে যেগুলো সব মিলে জাম খেয়ে আছে। তো হ্যাঁ, এখন কি হইতেছে, এখন হইতেছে হইলো তিনতলার ফ্লোর দিয়ে পানি উপরে উঠতেছে। যখন উপরে থেকে পানি যায় নিচে আর নামে না। তিনতলার এই কিচেনের পিঠ দিয়ে পানিটা বের হইতেছে, তিনতলার প্রবলেম হইতেছে। আমাদের সার্ভিস সেন্টারে যোগাযোগ করছে, এর জন্য আমরা এসে বললাম। তো দেখেন রশি বেঁধে নেমে গেছে। আর ওটা হলো বাড়িওয়ালার ভাড়াটিয়া, ওই যে ওই পাশেরটা, আর এটা হলো, আর এই পাশেরটা হলো আমার আরেকটি স্টাফ। যাই হোক, এখন সেটার জামটা ছুটাবে, সেটার প্রক্রিয়া চলতেছে। অনুরোধ রইল ভাই, আপনারা কখনো প্রতি লাইনে একটা করে লং টাপ ব্যবহার করবেন, যাতে করে এই এক লাইনে একটা লং টাপে তিন চারটা লাইন যাতে না হয়, এই বিষয়গুলো খুবই খেয়াল করবেন। তো এখানে মোটামুটি অনেকগুলো কাজই এক যে মিস্ত্রি ভাই কাজ করছে ভুল করছে। দেখেন এখানে এই যে একটা পয়েন্ট আছে, এই পয়েন্টটা কিন্তু এই জায়গা ছাড়লে কিন্তু এবার সোজা উঠে যেতে পারতো বিল্ডিংয়ের উপরে। হ্যাঁ, এই জায়গায় পয়েন্টটা ছেড়ে দিছে, এই পয়েন্টটা এইটা ক্রস করবো, কতগুলো ফিটিং লাগবো, কতগুলো ঝামেলা হইব। যাক, তার আমি ভুল ধরতেছি না, বাস বলতেছি যে ভাই এইভাবে কাজগুলো করবেন না, একটু ভেবে চিন্তে প্ল্যানিং করে খুব সুন্দর করে কাজগুলো করেন, যাতে করে এরকম ভোগান্তিতে না পড়া লাগে। দেখেন এই যে এখন জুইলা এটা লং টাইপের জামটা ছুটানোটা কী পরিমাণ কষ্ট, আপনারাই বলেন। তো যেই ভাই কাজটা করছে, যদি এটা একটা লং টাপ দিত তাহলে কিন্তু পাম্প করে হলেও লং টাপের জাম ছুটানো যেত। এনে এই লং টাপের ভিতরে পাইপ দিছে, 5 ফিট দূরে পিট বানাইছে, ফ্লোরের উপরে 4 ইঞ্চি পাইপ দিয়া। তো এই জায়গাতে পাম্প করলেও তো এটা জাম ছুটানো সম্ভব না, যাতে করে এই এখানেই নামতে হচ্ছে জুইলা জামটা ছুটানোর জন্য। এখন এলে জামটা ছুটানো হইতেছে, তো আপনারা দেখতেছেনই। আর দেখেন এই জায়গায় লং টাপ দিয়ে একদম ভরে ফেলাইছে পুরো বিল্ডিং এসব আউটে লং টাপ দিয়া। দেখেন আপনারা পুরো একবারে সব দেখেন। এইভাবে কোনো মিস্ত্রি ভাই কাজ করেন না, এত বড় সৌন্দর্য বিল্ডিং করছে, এত টাকা খরচ করে এই কাজে একেবারে বিল্ডিংয়ের পুরো সৌন্দর্য নষ্ট করে ফেলছে। আর এইভাবে কাজগুলো না করাটাই বেটার। সব স্যানিটারি ভাইদের জন্য এই বিশেষভাবে আবেদন রইল, আপনারা যেই কাজটাই করেন সুন্দর করে মনোযোগ দিয়ে খুব প্ল্যানিং করে কাজগুলো করেন, যাতে কোনো বাড়িওয়ালার ক্ষতি না হয় এবং কোনো মিস্ত্রি বাড়িতে বদনাম না হয়। তো জামটা ছুটাইবো, এই মুখটা খুব টাইট হয়ে গেছে ডোরটা, তো এটা ছুটানো হইতেছে, ছুটাইয়া এই জামটা ছুটানো হবে। তো কি বের হয় সেটা দেখাইতেছি আপনাদের একটু পরে। দেখেন জামটা ছুটে গেছে, দেখেন দেখেন ছাদে থেকে ময়লা, দেখেন এই লাইনটা কি পরিমাণ জাম খাইছে, অথচ এই পানি কিন্তু চলে যাইতো নিচে। আর এই পানি এখন দেখেন জাম আইসে একবারে পুরো একদম ভরে গেছে, উপরে তারা আইসে। ভাই, এই ধরনের লং টাপ কেউ আর এক লাইনে তিন চারটা লাইনে একটা লং টাপ ব্যবহার করবেন না, এই ধরনের ভুল আর কেউ করেন না, অনুরোধ রইল। দেখেন কি একটা কষ্ট হইতেছে এই কাজটা করতে। দেখেন এই লং টাপের এই মধ্যে টি দিছে, টি দিয়ে এখন এই লাইনটা এখন খুলবে, এটা আবার পানি বের হবে, কিংবা ময়লা অনেক ভরা থাকবে। এই পলিথিন কাগজ নিয়ে এলো, পলিথিন কাগজ দেন রাজ ভাই, ভিতরে আইসা পলিথিন কাগজ নিয়ে পরে ঢুকাত। ভাই আপনি গরু গোস্ত একটু কম খাই, তেল চাপড়ি বেশি হয়েছে, জাম লাগে। আর বিশেষ করে পাকের ঘরের লাইনে জামটা বেশি লাগে, ময়লার থেকে বেশি লাগে, কারণ বাসা বাড়িতে গোস্ত জাতীয় জিনিসপত্র খাওয়া হয়, সেগুলো তেল চবরি তৈরি হয়, সেগুলো পাইপের মধ্যে আটকে যায়। এটার একটা মেডিসিন আছে যেটা কিনা দিলে এই জামগুলো ছুটে যায়, সেই মেডিসিনটা আমার কাছে আছে, চাইলে আপনারা নিতে পারবেন যদি মার্কেটে না পান। মেডিসিনটা আমি অন্য সময় ভিডিও আবার দেখাবো। না, একইভাবে বাথরুমের লাইন এবং পানির লাইন সব লাইন একইভাবে করছে, কাজটা অনেক ভুল হয়েছে। আপনারা সবাই পানির লাইন আর এই বাথরুমের লাইন মানে মলের লাইন আলাদা আলাদাভাবে করবেন, যাতে করে এ হে দেখেন কি ময়লা বেরোইতেছে, দেখেন ময়লা বেরোইতেছে। মোটামুটি অনেকগুলো ময়লা বের করছিল, আর দেখলেন তো পানি কীভাবে বের হইলো। আর লং টাপের ভিতরে তো অনেক ময়লা আছে, এই দেখেন হাত ঢুকে কাজটা করতেছে। তো যাই হোক, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। Hazrat Ali Service Point-এর সাথে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব শেয়ার সব বেশি বেশি করে করেন, যাতে এরকম ভিডিও আপনাদের দিতে পারি। আসসালামু আলাইকুম।